রাষ্ট্রের এই ক্রান্তি লগ্নে দেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন শ্রেণী পেশার মানুষ তাদের নিতান্তই ব্যক্তিগত দাবিগুলো নিয়ে রাস্তায় আন্দোলনে নামছে। অনেকটাই মনে হচ্ছে এগুলো কারো শিখিয়ে দেওয়া দাবি, যাতে অন্তর্বর্তীকালীন সরকার বিব্রতকর অবস্থায় পড়ে এবং তারা তাদের মূল ফোকাস প্রয়োজনীয় রাষ্ট্র সংস্কার এবং অপরাধীদের বিচার প্রক্রিয়া থেকে দূরে সরে যায়। বিবেকবান নাগরিক সমাজ, একবার ভাবুন তো, এই গুরুত্বপূর্ণ সময়ে এই ব্যক্তিগত দাবিগুলো নিয়ে রাস্তাঘাটে বিশৃঙ্খলা সৃষ্টি করে অরাজকতা একটা পরিবেশ তৈরি করা কতটা যৌক্তিক? আপনাদের দাবিগুলো যদি সত্যি যুক্তিযুক্ত মনে হয় বা ন্যায্য মনে হয়, তাহলে আপনারা সেই দাবিগুলো একটা কাগজে সুন্দর করে লিখুন স্মারকলিপি আকারে, এবং সেই স্মারকলিপিটা শান্তিপূর্ণভাবে আপনি সরকারকে দিয়ে জানিয়ে দিন। অবশ্যই সেটা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবর্গের মাধ্যমে দিন। প্রধান উপদেষ্টা তো বলেছেনই, তোমরা মাসে অন্তত আমাকে একটা করে চিঠি দিও, আমাদের ভুল ভ্রান্তিগুলো জানিয়ে। মোট কথা, আমরা যদি এই সময়ে আমাদের সবার দাবিগুলো একসাথে নিয়ে রাস্তায় নামি, তাহলে সরকার কিন্তু তার মূল কাজে সময় দিতে পারবে না এবং মনোযোগ বিচ্ছিন্ন হয়ে অন্য জায়গায় চলে যাবে এবং একটা বিশৃঙ্খল পরিবেশ তৈরি হবে। এর ফলে কি হবে? আমাদের দেশ আরো পিছিয়ে যাবে। তাই দেশ এবং জাতির জন্য আমাদেরকে আরো কিছুদিন ধৈর্য ধরতে হবে। আমরা এতদিন ধরে ধৈর্য ধরে থাকতে পেরেছি, আর কিছুদিন কি আমরা থাকতে পারবো না? এই দেশ গঠন করা আমাদের সবার নৈতিক দায়িত্ব। তাই সবাই সবার জায়গা থেকে এগিয়ে আসতে হবে এবং সরকারকে সহায়তা করতে হবে। নিজেকে প্রশ্ন করুন, আপনি কি দেশ সংস্কার চান, না নিজেদের সেই দাবিগুলো, যেগুলো এই বছরের পর বছর বিগত সরকারগুলো জিইয়ে রেখেছে, সেগুলি এই সময়ে সমাধান করতে চান? নিজেকে আগে প্রশ্ন করুন এবং তার যুক্তি যৌক্তিকতা খুঁজে বের করুন। সচেতন দেশবাসী, আপনি আপনাকে প্রশ্ন করুন, আপনার বিবেকের কাছে প্রশ্নটা রাখলাম। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন। আমিন।